মেডিকেলে যখন আইসিইউতে ভর্তি করা হয়, প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বিল উঠে, ঠিক না বে ঠিক? লক্ষ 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 টাকা আপনাকে গুনতে হবে, মিনিটে মিনিটে বিল উঠে। যদি প্রাইভেটের মধ্যে ভর্তি করেন, প্রাইভেট হসপিটালে যদি ভর্তি করেন, সেকেন্ডে সেকেন্ডে আপনার বিল উঠবে। এটা আমার কথা না। এখন যদি আপনি নেটের মধ্যে সার্চ দেন, এখন বিজ্ঞানের যুগ, বানায় বলার কোনো সুযোগ নাই, মোবাইলে সার্চ দিবেন একজন মানুষ দৈনিক কত লিটার অক্সিজেন গ্রহণ করে, চলে আসবে সাড়ে পাঁচশো লিটার। আবার এই সাড়ে পাঁচশো লিটার অক্সিজেনের দাম কত সেটা লিখবেন। ডাক্তাররা বলেছে এই সাড়ে পাঁচশো লিটার অক্সিজেনের দাম বর্তমান বাজার মূল্যে আটাশি হাজার টাকা। সুবহানাল্লাহ কর না। আমি আপনি যদি প্রত্যেক দিন যদি আটাশি লিটার অক্সিজেনের এই বিল যদি আমি দিতাম আটাশি হাজার টাকা, আপনার পক্ষে আর আমার পক্ষে জীবন ধারণ করা কি সম্ভব হতো? দেখছো মানুষগুলা কথা বলে না, সম্ভব কি হতো? অক্সিজেন যদি আপনাকে না দেওয়া হয়, দুই মিনিট যদি আপনি শ্বাস বন্ধ করে রাখেন, জীবিত থাকবেন? মাইকে ঘোষণা হবে অমুক মিয়া মারা গেছে, ঠিক না? এরপরে চার পাঁচ ঘন্টা পরে আপনার জানাজার ব্যবস্থা করা হবে, এর কিছুক্ষণ পরে আপনাকে কবরের মধ্যে নামানো হবে। কবরে যাওয়ার পরে আপনার এই কবরের মধ্যে কেউ থাকবে না। দুনিয়ার মধ্যে মা বাবা সন্তানকে কত মহব্বত করে, কিন্তু মারা যাওয়ার পরে সেই মা বাবা আপনাকে ঘরের মধ্যে রাখবে না, কবরের মধ্যে পাড়ায়া পাড়ায়া একা একা আপনাকে রেখে আসবে, আপনার সাথে কোনো সঙ্গী দেওয়া হবে না। কতক্ষণ ঠিক না বেঠি? এই জন্য মরণের চিন্তা করতে হবে, বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ভালো অবস্থায় থাকলেও আপনি শুকরিয়া আদায় করবেন। যদি আপনার দুঃসময় চলে আসে, খারাপ অবস্থা যায়, এরকম অনেক সময় হয় না অভাব, এরকম অনেক সময় হয় শুধু বিপদ আর বিপদ, তখন মনে হয় যে আল্লাহ শুধু কি আমাকেই দেখে, শুধু আমাকেই বিপদ দেয়, এইরকম কথা বলবেন না, অসন্তুষ্টি প্রকাশ করবেন না, আলহামদুলিল্লাহ করবেন। কারণ আপনি হাসপাতালে গিয়ে দেখেন মানুষের কি অবস্থা, হাহাকার। এই জন্য মাঝে মাঝে আমি হাসপাতালে যাই, গেলে কি হয়, ভিতরে কৃতজ্ঞতা বোধ, শুকরিয়া আদায় করার একটা মন মানসিকতা তৈরি হয় যে আল্লাহ এদের চেয়ে আমি অনেক অনেক ভালো আছি, কত ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর নামগুলি নেবেন জোরে জোরে, কৃপণতা করবেন না, আল্লাহর নাম নিতে আওয়াজ ছোট করবেন না। আমরা তো নির্বাচনের সময় যখন অমুক ভাই তমুক ভাইয়ের নির্বাচন করি, আওয়াজ কত বেশি বড়, ঠিক না? আবার যখন ফুটবল খেলা হয়, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হয়, গোল করে যখন ডাক মারি, এই গ্রাম থেকে তিন গ্রাম একদম পাস হয়ে পাকশিমুল থেকে শোনা যায়, শোনা যায় না? তখন আওয়াজ কোত্থেকে আসে? এরকম জোরে আওয়াজ দিতে হবে আল্লাহর জন্য, নবীর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তবে কোরআন তেলাওয়াত করবো, আয়াত শেষ হলেই জোরে আল্লাহু আকবার বলবেন। কি বলবেন? আমি বেশি কথা বলবো না, অল্প কয়েকটা কথা বলবো। আপনারা তো আমার চিনে নি, সারা জীবনই ওয়াজ শুনাইছি নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম।
وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن اتخذوا هذا القرآن مهجورا.